ওদিকে টেকনাফের সাবরাং ইউনিয়নে ঘরের দরজা ভেঙে এক যুবকের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। আব্দুল গফুর নামের ওই যুবক টেকনাফের সাবরাং ইউনিয়নের পুরানপাড়া এলাকার শেখ আহমেদের ছেলে। সীতাকুণ্ডের বাড়বকুণ্ড দক্ষিণ মাহমুদাবাদ এলাকায় স্বামীর ছুরিকাঘাতে স্ত্রীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গভীর রাতে রাউজান পৌর এলাকার সুলতানপুর কাজীপাড়ায় একদল দুর্বৃত্ত বাড়ি থেকে বের করে এনে দৌড়িয়ে দৌড়িয়ে এক নারীকে কুপিয়ে ও লাঠি দিয়ে মেরে মারাত্মকভাবে আহত করেছে। জানা গেছে, জায়গার বিরোধের জের ধরে এই হামলার ঘটনায় আহত নারীর নাম তাহারা আক্তার। তিনি ওই গ্রামের ব্যবসায়ী আব্দুল হাকিমের স্ত্রী। টেকনাফের হ্নীলা ইউনিয়নের লেদা ২৬ নম্বর রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন ইটভাটার পুকুরে ডুবে দুই রোহিঙ্গা শিশুর মৃত্যু হয়েছে। হতভাগ্য শিশুরা হল টেকনাফের হ্নীলা ইউনিয়নের ২৬ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের আই ব্লকের বাসিন্দা আব্দুল কাশেমের ছেলে নূর হাশিম ও একই ক্যাম্পের বাসিন্দা সালামের ছেলে মোহাম্মদ রাশেদ।